বর্তমানে সম্পর্কগুলো অনেকটা সেই আমরা ছোটবেলায় টুকি টুকি এরকম খেলতাম না, টুকি বলে একটা জায়গায় লুকিয়ে পড়া, যাকে টুকি বলছি সে সারাক্ষণ খুঁজে যাচ্ছে, কিন্তু যতক্ষণ না আমার ইচ্ছা হচ্ছে, আমার মর্জি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি সামনেই আসবো না। সে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে। আবার একটুখানি আসলাম, এসে টুকি বলে আবার পালিয়ে গেলাম। এখনকার সম্পর্কগুলো না ঠিক এরকম হয়ে গেছে। এই দেখছো মানুষটি গল্প করছে, ভালো ভালো কথা বলছে, তোমার সঙ্গে দেখা করছে, অনেক বেশি সময় দিচ্ছে, আবার দেখছো কিছুদিন পর কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তুমি তাকে বারবার নক করছো, অনেক কিছু বলছো, কিন্তু কোনো রেসপন্স নেই। তোমার রাগ হচ্ছে, বিরক্তি আসছে, তুমি অনেক কিছু বলছো বা কান্না করছো, কোনোটাই কিচ্ছু কাজ দিচ্ছে না। একটা সময় তোমার মনে হচ্ছে গেছে যাক, আর দরকার নেই, এরকম সম্পর্কে আমি নিজেই থাকবো না। যখনই তুমি এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছ, তখনই দেখছো আবার টুক করে একটা টেক্সট, একটা টুক করে কল, তো আবার তুমি তার সঙ্গে কথা বলতে যাচ্ছ। তোমার মনে আবার আশা তৈরি হচ্ছে যে হয়তো এবার ভালো করে কথা বলবে, এবার আমি ওর সঙ্গে এমন করে কথা বলবো যে ও আমাকে ছেড়ে যাবেই না। তুমি সুন্দর সুন্দর কথা বলছো, কেন সে তোমার সঙ্গে এরকম করছে সেটা জিজ্ঞাসা করছো, সে জানাচ্ছে যে আমার এই প্রবলেম ছিল, তাই আমি হঠাৎ করেই অফ হয়ে গিয়েছিলাম বা তোমাকে জানাতে পারিনি। তো তুমি সেটা বিশ্বাস করছো। আবার কিছুদিন সুন্দর করে চলছে কথাবার্তা, সম্পর্ক এগিয়ে যাচ্ছে, তুমি অনেক স্বপ্নের জাল বুনছো, অনেক কিছু ভাবছো, অনেক স্বপ্ন দেখছো, কিন্তু কিছুদিন পর আবার সে বেপাত্তা, তাকে আর খুঁজে পাচ্ছ না। তুমি দেখছো অনেক জায়গা থেকেই ব্লক করে দিয়েছে, কোনো রকম তোমার যোগাযোগের অপশানটাই রাখেনি। তোমার আবার খারাপ লাগছে, তুমি কান্না করছো, মনে হচ্ছে যে নিজেকেই এবার শেষ করে দিই, নিজের উপর বিরক্তি আসছে, মনের মধ্যে ডিপ্রেশন বাসা বাঁধছে, তুমি বুঝতে পারছো না এই মুহূর্তে তোমার কি করা উচিত। তো এই যে তোমার সঙ্গী বারবার তোমার সঙ্গে এরকম করছে, এটাকে বলা হয় darkpsychology। সে কিন্তু darkpsychology অ্যাপ্লাই করছে তোমার ওপর, সে কিন্তু ইচ্ছাকৃত তোমার সঙ্গে এরকম করছে। সে মাঝে মাঝে তোমার সঙ্গে কথা বলে তোমাকে কিন্তু হাতে রেখে দিচ্ছে, তোমাকে অন্য কোনো সম্পর্কে যেতে দেবে না, আবার সেও কিন্তু তার লাইফে তোমাকে রাখবে না। তো এটা কিন্তু বহু মানুষ রয়েছে যারা কিন্তু প্ল্যান করে করে, তারা এটা চাই যে একসঙ্গে অনেকগুলো সম্পর্ক মেনটেন করব। এদের মনোভাবটা অনেকটা এরকম, আমি সবার সঙ্গেই সম্পর্কে থাকবো কিন্তু কারোর সঙ্গেই বেশি দিন থাকবো না। এরা একজনের সঙ্গে লং টাইম সম্পর্কে থাকতে পারে না। তো তুমি যদি এমন মানুষের কবলে পড়ো তাহলে কিন্তু ওর মতো করে তোমাকে চলতে হবে, ওর মতো করে কিন্তু তোমাকেও ওকে রিপ্লাই দিতে হবে। তো তুমি প্রথম যে কাজটি করবে, ধরো তোমার সঙ্গে কিছুদিন কথা বলেনি, কিন্তু এখন হঠাৎ করেই তোমাকে টেক্সট করছে বা ফোন করছে, তোমাকে যেটা করতে হবে ওকে কিন্তু চট করে রিপ্লাই দিলে হবে না। তোমরা কি করো, প্রচুর রেগে থাকো, যেহেতু অনেক দিন তুমি চেষ্টা করেছো তার সঙ্গে যোগাযোগ করতে কিন্তু পারোনি, তো খুব রাগ মনের মধ্যে জমে রয়েছে, তো তোমরা এটা ভাবো যে একবার ও কল করুক তারপর ওর মজা দেখাচ্ছি, এরকমই কিন্তু তোমাদের টেন্ডেন্সি থাকে। এবং যখনই কল করে সঙ্গে সঙ্গে ধরে তুমি অনেক কথা বলে দাও, কিন্তু তুমি লক্ষ্য করো তোমার কথাই ও কিন্তু রাগ করছে না, ও এমন কিছু কথা বলে দিচ্ছে যে কয়েক মিনিটের মধ্যেই তোমার রাগ পড়ে যাচ্ছে এবং তুমি তাকে বুঝতে শুরু করেছো যে হ্যাঁ সত্যি সত্যি ও যেটা বলছে এটা সত্যি হলেও হতে পারে। তুমি আবার তার সঙ্গে সুন্দর করে কথা বলতে শুরু করেছো, কিন্তু তোমাকে এটা করলে হবে না। সে যখন তোমাকে টেক্সট করছে তখন না ওকে এড়িয়ে যেতে হবে। তুমি দেখছো ও কল করছে কিন্তু কল তুলবে না, বারবার কল করে যাক, অনেকবার কল করুক। এইখানে যেটা ঘটবে, এতদিন ও দেখে এসেছে যে তুমি চট করে কল ধরো এবং সঙ্গে সঙ্গে তুমি রিপ্লাই দাও। এখন যখন তুমি আর কোনো রিপ্লাই দিচ্ছ না তখন কিন্তু তার সাইকোলজিতে ধাক্কা লাগবে, একটা ইগো চলে আসবে যে আমি এতবার কল করছি তাও ও তুলছে না, যেটা এতদিন ঘটেনি এখন ঘটছে। তো এইটা না সে মেনে নিতেই পারবে না, দেখবে ও বারবার কল করে যাচ্ছে। তো প্রথম যে কাজটি করতে হবে, তার কল তোমাকে কিন্তু রিসিভ করলে চলবে না, তাকে প্রথমে তুমি পাত্তাই দেবে না, অনেক পরে একটা কল রিসিভ করবে এবং এমন একটা ভাব দেখাবে যে ও এতবার কল করেছে তাতে তোমার কিছু যায় আসে না। তুমি গুরুত্ব সহকারে তার সঙ্গে কথাই বলবে না এবং একবারও জিজ্ঞাসা করবে না যে এতদিন ফোন করনি কেন, তুমি কোথায় ছিলে, কেন আমাকে কষ্ট দিলে, কেন এতটা সময় কথা না বলেছিলে, এই কথাগুলো বলবে না। আগে যেটা বলতে তুমি, এখন আর ওই কথাগুলি একদমই বলবে না। আসলে কি বলতো, কিছু কিছু মানুষ আছে নিজেদেরকে না খুব দামি ভাবে, সে দেখার চেষ্টা করে তুমি তার জন্য কতটা পাগল। তো তার এই ধারণার থেকে বার করে আনতে হবে তোমাকে। তুমি এমন একটা ভাব দেখাবে যে তুমি নিজেই কাজে প্রচুর ব্যস্ত ছিলে এবং নিজের কাজ সম্পর্কে কিছু কথা বলবে যে এই কাজ করছিলাম, আমি এখন কাজের মধ্যেই ব্যস্ত থাকি, এবং নিজের কাজ নিয়ে ভালো ভালো কথা বলবে। তুমি যে নিজেকে আপডেট করছো, নিজেকে সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছো, সেটা কিন্তু তাকে কথার মাধ্যমে বোঝাবে। এতদিন সে জানতো যে তুমি ওকে ছাড়া অন্য কোনো কিছুই ভাবতে পারো না, অন্য কিছু তোমার লাইফে নেই। তো সেই ভুল ধারণার থেকেও কিন্তু তাকে বার করতে হবে, এটা তাকে বোঝাতে হবে যে আমার লাইফে এখন অনেক কিছু রয়েছে, ঠিক আছে। তিন নম্বর যে কাজটি করবে, সে যখন তোমার সঙ্গে কথা বলছে না ওই সময়ে না নিজের কোনো আপডেট সোশ্যাল মিডিয়াতে দেবে না। তুমি তার এই ব্যবহারের জন্য কষ্ট পাও, তুমি ভালো নেই, এতদিন কিন্তু দিতে, এখন থেকে এটা একদমই দেবে না। আর দেবে না বলেই কিন্তু সে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে যোগাযোগ করবে। যখন দেখবে যে তোমার কোনো খবরই পাচ্ছে না, তুমি পুরো চুপচাপ হয়ে রয়েছো, তখন কিন্তু সে আসতে বাধ্য হবে। তো এই কাজটি করবে। চার নাম্বার যে কাজটি খুব গুরুত্বপূর্ণ, সে যখন তোমার সঙ্গে কথা বলবে তখন না কথার মাধ্যমে তাকে জানিয়ে দেবে যে তোমাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু তোমার মধ্যে এই ভুল রয়েছে, যেহেতু আমি তোমাকে খুব ভালোবাসি তাই মানিয়ে নিতাম, অন্য কেউ মানাবে না, এটা না তার মাথাতে ঢুকিয়ে দেবে। দেখো, আমাদের প্রত্যেকের লাইফেই কিছু না কিছু দুর্বলতা থাকে, কিছু না কিছু কমতি থাকে। তুমি সেই জায়গাটা এতদিন দেখাওনি, এবার দেখাবে। তুমি কিন্তু বলে দেবে মুখের ওপর যে তোমার এই বিষয়গুলি একদমই ভালো নয়, কেউ পছন্দ করবে না। এটা কিন্তু তাকে ঘুরিয়ে ভয় দেখানো হবে। এটা করলে কি হবে বলো তো, সে একবার হলেও না ভাববে যে হ্যাঁ এই প্রবলেমটা তো আমার রয়েছে, ও কোনোদিন আগে তো এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি, হ্যাঁ এই প্রবলেমটা কিন্তু সবাই মেনে নেবে না, এটা না সে ভাবতে বাধ্য হবে। দেখো, সে মাঝে মাঝে ফিরে আসে, এর অর্থটা কি? সে কিন্তু তোমাকে পুরোপুরি ভুলতে পারছে না, কোনো তো একটা দিক রয়েছে তোমার, যে দিকটা তার ভালো লাগে, তার মনে তুমি কিছু না কিছু ছাপ ফেলে রয়েছো, তার জন্যই কিন্তু মাঝে মাঝে ফিরে আসে। তো যখন তুমি তাকে ইগনোর করবে, তার পাওয়ার জন্য হ্যাংলামো না করে তুমি এটা বোঝাবে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এর অর্থ এটা নাই তোমাকে না পেলে আমি মরে যাব, বা তুমি আমাকে ভালোবাসবে না তবু আমি জোর করে তোমার লাইফে যাব, এরকম মানুষ আমি নই। এটা যখন বোঝাবে না তখন না তোমাকে নিয়ে সে বিশেষভাবে ভাবতে বাধ্য হবে। তো এইভাবে তুমি কিন্তু আবার তার মনে জায়গা তৈরি করে নিতে পারো, তাকে কিন্তু তুমি আবার ফিরে পেতে পারো। এটা ট্রাই করে দেখতে পারো। তোমরা এমন অনেকেই রয়েছো যারা কিন্তু তার ভালোবাসার মানুষটিকে অন্ধের মতো ভালোবাসে, অনেক অন্যায় করেছে কিন্তু কিছুতেই চায় না তাকে হারাতে। তো যারা হারাতে চাও না তারা একবার এভাবে একটু বুদ্ধি অ্যাপ্লাই করে নিজেকে দামি তৈরি করে তার মনে কিন্তু জায়গা তৈরি করে নিতে পারো। তো এটা কিন্তু অনেক বুদ্ধি সহকারে করতে হবে তোমাকে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।